বন্ধুরা, এখানে দুইতলা ছাদের উপরে আসলাম, দেখুন অনেক কষ্ট হয়ে গেলাম এসে। তো এই যে ট্যাঙ্কিটা দেখতেছি, এটার যে সানসেটটি রয়েছে, এটার ভিতরে আগে ছিল হয়তো পাঁচশো লিটার বা সাতশো লিটার, এখন এখন এক হাজার লিটারের ট্যাঙ্কি।
দেখুন কতটা পানি পানি
কিন্তু এখানে দেখুন ছাদ ছাড়া, মানে এখানে যে সানসেট ছাড়া বললা এত ট্যাঙ্কি তো ভাই নষ্ট হয়ে যাবে।
এই যে
এই দেখেন ট্যাঙ্কির কি অবস্থা, হ্যাঁ পানির লোডে ট্যাঙ্কি তো ফেটে যাবে।
তা তো যাবে।
দেখুন, আরে আল্লাহ, এ তো ট্যাঙ্কিটা ফেটে শিওর ফেটে যাবে। ট্যাঙ্কিটা চাপে অনেকটা বসে গেছে। এই সানসেটটি বড় করে ট্যাঙ্কি ছাড়া অন্তত এক ইঞ্চি করে চারো সাইডে বাড়তি থাকতে হবে, তাহলে
ট্যাঙ্কিটা পরিষ্কার করার লাইন তো
এই ট্যাঙ্কিটি নষ্ট হবে না। আর এখানে যা কাজ করেছে পানির লাইনের কাজটা, পানির লাইনের কাজটা কিভাবে করেছে দেখুন।
গ্যাসটা নিয়ে যাবি, ইউনিয়ন শিট নিচে এই ট্যাঙ্কি পরিষ্কারের লাইন নেই ভাই, শুধু গ্যাসটা দুটো নিয়ে আসবি।
এখানে ট্যাঙ্কি পরিষ্কারের এখানে ট্যাঙ্কি পরিষ্কারের কোনো আরেকটা যে বল বল সেটাও রাখে নাই। এখানে আমরা এখন ইউনিয়ন খুলে দিয়ে পানিটা ছেড়ে দেবো। এখানে গ্যাস পাইপটা দিয়েছে, সেটা এক ইঞ্চি না দিয়ে থ্রি ফোর পাইপ দিয়েছে, ছোট হয়ে গেছে। আরে আল্লাহ কাজ তো এইভাবে ট্যাঙ্কি, আমি তো ট্যাঙ্কি কি করা যায়, কাজ হয়ে গেছে ট্যাঙ্কিটা। ভাই সানসেট বানাতে হয় বলতে হবে, হ্যাঁ এটা সানসেট বানাতে বলতে হবে, বড় করে এর মাপ দিয়ে যাব,
হুম, গাদা লাগবে না, বড় করে সানসেট বানাতে হবে। বানালি ওইটা খুলে দিয়ে আবার এটা তুলে দিয়ে না ট্যাঙ্কিটা নষ্ট হয়ে যাবে।
গাতা লাগবে না, এই একটু, হ্যাঁ হ্যাঁ এই হাইট থাকলে হবে, ট্যাঙ্কিটা নষ্ট হয়ে যাবে।
এ তা ও তো ওই ফিল্টার করা, ও তো লাবানি আর তুলা বললি লাবানি তুলো না,
হুম, এই তুললেই এখনই তোলা যেত, তো এখন এখন এই সানসেট বানাই তারপরে কাজটা করতে হইতো।
এখন বানাবে কি করে?
তো যাই হোক, ফিল্টার করলে তো আরও।